তারেক ভাই, সামনে তো নভেম্বরে আমেরিকাতে প্রেসিডেন্সিয়াল নির্বাচন, তো কি বুঝতেছেন কে জিতবে বা কে হারবে, ডেমোক্রেটিক না রিপাবলিক?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আর রুহুল ভাই, আপনার প্রশ্নটা অনেক অনেক মানে সাধারণ না, এটা অসাধারণ একটা প্রশ্ন করছেন। এটা আমাদের সবার মনের মধ্যেই কিন্তু একই প্রশ্ন, কাকে ভোট দিব আর কে জিতবে? আমি যদি আমার মনের থেকে বলি যে আমি কাকে ভোট দিব, তখন হয়তো পারে আপনার পছন্দ হবে না, আবার আপনি যেটা মনে করতেছেন সেটা আমার পছন্দ হবে না। তবে আমি এইটুকু বলবো,
না, এমনি আপনি বলেন, আহ, মানুষের আহ, মানে আছে না, আহ, কি ভাবতিছে বা আপনি কি ভাবতিছেন, একটু যদি সংক্ষিপ্ত করে বলতেন।
হ্যাঁ, আমাদের দেখতে হবে যে আমা আমাদের এখানে ভাবতে হবে প্রথমে যে আমাদের জন্য এই দেশের সরকার আমাদের জন্য কাজ করবে কিনা, ঠিক আছে?
হুম।
আমাদের জন্য, এটা নাকি আমরা যারা আমেরিকাবাসী প্রথমে আমাদের জন্য করবে কিনা, দ্বিতীয়ত আমাদের হেলথ, আমাদের স্কুল সিস্টেম, আমাদের মানে জাতীয় নিরাপত্তা, এগুলো কি ঠিক আছে কিনা, ঠিক থাকবে কিনা। তো এগুলোর উপর ভিত্তি করে কিছুটা আমি মনে করব ভোটটা দেওয়া। তো আমি এবার সত্যি বলছি, আমি কামালা হারিসকে ভোট দিব, এটা হলো আমার প্ল্যান।
দুইটা রিজন বলেন যে এই কারণে।
দুইটা রিজন রিজন যদি আমি বলতে না গিয়ে আমি বলবো যে আজ থেকে চার সাড়ে তিন চার বছর আগে যে ইলেকশনটা হয়েছিল সেখান থেকেই উত্তর পাবেন আমি কেন কামালা হারিসকে ভোট দিব। যেহেতু আমরা চাই না ইলেকশনটাকে মানে এমনভাবে তুলে ধরতে যেটা চুরি হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে বলে প্রশ্নবিদ্ধ করা, কিন্তু আসলে ইলেকশন সত্যিই হবে স্বচ্ছ, এটা বরাবরই হয়ে আসছে। তারপরেও কিছু ভুল ত্রুটি থাকে। এখন গতবারের যে অবস্থানটা হয়েছিল যে সারা আমেরিকাবাসী যারা নাকি ভোট দিয়েছে তারাও বলতে পারতেছিল না যে কোথায় চুরি হয়েছে, কি হয়েছে না হয়েছে। যাই হোক, আমরা আমরা এই জিনিসটা আর দেখতে চাই না, আমরা চাই স্বচ্ছ ইলেকশন, এবং আমি আমার তরফ থেকে ভোট দিব কামালা হারিসকে।
আচ্ছা, কমলা হ্যারিসকে তো দিবেন, স্বচ্ছ নির্বাচন হবে, সব ঠিক আছে। কমলা হ্যারিস এমন কি করছে আপনার জন্য বা আপনার ভালো লেগেছে যে আপনি তারে ভোট দিতে চাচ্ছেন, একটু নির্দিষ্ট করে বলবেন।
আমি বরাবরই যেটা নাকি ডেমোক্রেট ডেমোক্রেটিক আজ থেকে না, যখনই আমি এই দেশে আসছি তখন থেকেই আমি ডেমোক্রেটিক সাইড চিন্তা ভাবনা।
হুম। মানে আপনি ডেমোক্রেট এই জন্যই ভোট দিবেন?
আমি অন্ধবিশ্বাস যে আমাদের পক্ষে কাজ করবে তারা, কারণ
আচ্ছা, অন্ধবিশ্বাস না হয়ে আমরা যদি বলি সে তো এখন বর্তমানে ক্ষমতায় ছিল, সে আপনার জন্য কি করেছে?
হ্যাঁ, সে অভিজ্ঞতা থেকে যদি বলি আমাদের জন্য কি করেছে, আমি তো কোনোদিন কোনো এরকম জটিলতার মধ্যে পড়ি নাই। তো সেই হিসাব করলে আমি আমার তরফ থেকে তাকে ভালো লাগে। সে একজন মানে সব দিক থেকে না, এটা এটা অন্যরকম প্রশ্ন হইলো।
দেখতে সুন্দর তাই নাকি?
আপনি তাকে দেখতে হবে কিরকম জ্ঞানী সে, সে যে কথা বলে সত্যি কথা বলে।
তাহলে লাস্ট ডিবেট থেকে বলেন আপনার কোনটা ভালো লেগেছে সেটা।
লাস্ট ডিবেটে যদি আমি পুরোটা যদি এক কথায় প্রকাশ করি, আপনি দেখবেন ডোনাল্ড ট্রাম্প কতগুলো মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে, আর কামালা হারিস কতটা মিথ্যা কথা বলছে। সত্য কথা বাদ দিলাম, তো দেখা গেল যে
একটা মিথ্যা কথা উল্লেখ করুন আমাদের সঙ্গে।
এখন আমি একটা মিথ্যা কথা বলতে যাব যে আপনি বলতেছেন কোন স্টেটের মানে মানুষ বিড়াল, ছাগল, কি বলে এগুলো পশু মানে কুকুর এগুলো খেয়ে ফেলতেছে। এই আমেরিকাতে খাওয়া রাস্তায় পড়ে থাকে, হ্যাঁ
মানুষ খেয়ে ফেলছে। হুম, মানুষ খেয়ে ফেলছে, ডোনাল্ড ট্রাম্প এটা বলছে যে অ্যানিমেল খেয়ে ফেলছে।
সেটা বলতেছে তো, হ্যাঁ মানে তার মানে এইসব মানুষগুলি আইসা এইগুলো খাচ্ছে।
হুম।
সো আমার জানা মতে প্রতিদিন একটা রেস্টুরেন্ট থেকে মিনিমাম মিনিমাম একশো জনের খাওয়া ফেলে দেওয়া হয় আমেরিকাতে। তো সেইখানে এই পশু খাওয়ার জন্য এই আমেরিকাতে এটা এটা তো আমার কাছে লাগে একেবারে মিথ্যা বানোয়াট কথা। যদি আপনার কাছে এটা মনে হয় যে সত্য, আমি মনে করব না, কারণ আমার জানা মতে আজ পর্যন্ত দেখিনি কেউ এইভাবে ময়লা থেকে উঠে খাইতে, আমি দেখিনি। আমি দেখছি কেউ তাকে খাওয়া দিয়েছে, কিন্তু কিনে দিয়েছে, কিন্তু রাস্তা থেকে টোকায় খাইতে আমি দেখিনি। So America is a great country. এগুলো মিথ্যা বানোয়াট যদি প্রেসিডেন্ট বলে এখন, আগামীতে তো আরো দশ হাজার বলবে।
তাহলে ঠিক আছে, আপনাদের এই পর্বে আমরা এখানে সমাপ্ত করছি। এটা কিন্তু কন্টিনিউ চলবে, ঠিক আছে?
আগামী ইলেকশন পর্যন্ত সবাই কামালা হারিসকে ভোট দিবেন, আমার অনুরোধ।
রাইট, মানে পার্ট বাই পার্ট. Thank you আজকের মতো।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।